আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ শুক্রবার, সকাল এখন 8টার মতন বাজে। আজকে তো বাবুর বাবারও অফিস নাই, তাই ভাবলাম যে বেচারাকে তো কোনোদিনও সকালবেলা নাস্তাটা দেয়া হয় না বা সে চায় না, তো আজকে একটু লুচি করি। লুচির সাথে একটু আমি করতে চাইলাম সেমাই, তো বলতেছে যে না, এত পেরেশানি নিতে হবে না, তুমি লুচি করো আর চা করো তাইলেই হবে। তো আমি রুটিটাকে বেলে চার ভাগ করে নিচ্ছি। এখন লুচিগুলাকে খুব সুন্দর করে ভেজে নিব।
আপনাদের সাথে না আমি একটা কথা শেয়ার করি। মা হওয়ার পর থেকে একটা কথা বারবার শুনে আসছি কিছু মানুষের কাছ থেকে, এই যে বাচ্চাকে দিন রাত এক করে দেখাশোনা করছি, বাচ্চার জন্য কষ্ট করছি বা যতটুকুই যাই করি না কেন, এই বাচ্চা যদি বড় হয়ে না দেখে তখন কেমন লাগবে বা কেন দেখবে না, এসব কথা সবাই বলে না, কিছু মানুষ বলে। তো তাদের জন্যই এই কথাগুলো বলা। প্যারেন্ট হওয়া আমাদের চয়েস ছিল, সন্তান আমাদের তার দায়িত্ব নেওয়ার জন্য বাধ্য করেনি, আমরা স্বেচ্ছায় তার দায়িত্ব নিয়েছি। এই যে এতটুকু ছেলে যে নিজের নামও এখনও পর্যন্ত জানে না, সে আমাদের দেখবে কি না সেই নিয়ে মাথা ব্যথা কেন? কন্ট্রাক্ট ছিল নাকি যে তোমাকে কষ্ট করে বড় করব, বদলে তুমি আমাদেরকে দেখবে বা আমাদেরকে দেখতে হবে? আচ্ছা আপনারাই বলেন তো, মানুষ ছাড়া আর কোনো প্রাণীকে দেখছেন সন্তানদের ওপর নির্ভর করতে? তারা নিজেরা বাঁচে ও সন্তানদেরও বাঁচতে দেয়। এখন মানুষকে নির্ভর করতে হয় কখনো কখনো সন্তানের ওপরে, তার জন্য সন্তানকে ভালো শিক্ষা দেওয়াটাই যথেষ্ট। বাকি তার বিবেক যা বলবে তাই করবে। এর জন্য আমি কত কষ্ট করছি, কি ত্যাগ করছি, কত খরচ করছি, তার হিসাব না হয় নাই দিলাম। আমি ভালোবেসে করছি, সে ভালোবাসলে এমনিতেই করবে, এত এক্সপেকটেশন নেই, নির্ভরশীলতাও আমার মধ্যে নাই। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার লুচিগুলো সব ভাজা হয়ে গেছে, দেখছেন কি সুন্দর ফুলকো ফুলকো লুচি হয়েছে। আর আমার ছেলেটার আজকে মুডটা জানেন খুবই খারাপ, কারণ তাকে সকালবেলা থেকে কোনো অন্যায় করতে দেওয়া হচ্ছে না, এই জন্য তার কোনো কিছুই ভালো লাগছে না। তার বাবা যেহেতু আসছে বাধা দিচ্ছে, এটা করো না ওটা করো না, নিজের কাছে গিয়ে রাখছে, তো তার কোনো কিছুই ভালো লাগতেছে না। এখন একটু বানাতে আসলাম চা। আর এই যে দুইটা কাপ, এটা কাপ ঠিক না গ্লাস, এইটা হচ্ছে আমি গিফট পাইছিলাম আর এইটা ওর বাবার। তো আমি গ্লাস ট্লাস কাপ টাপ না কিছু বের করি না, বাবু ছোট তো ভেঙে ফেলে, তো বাসায় যা থাকে ওইগুলা দিয়ে চলছে। আর আমার হোস্টেল জীবনের যে হাঁড়ি পাতিলগুলো আছে ওইগুলা দিয়ে চলতেছি। এখনও কোনো কিছু বের করি নাই বা করি না, বাচ্চা ভেঙে ফেলে, এটা করে ওইটা করে, তো যতটা মানে চিপা চুপা চলা যায় ওরকমভাবেই চলতেছি আর কি। তো আপনারা আমার হাঁড়ি পাতিল দেখে অনেক সময় ভাবেন যে কি খাসটা মহিলারে বাবা, মানে কোনো কিছু মনে হয় পরিষ্কার করে না। আসলে না, অতটা সময়ও পাই না, করতেও পারি না, বাচ্চা নিয়ে তো খুবই পেরেশানিতে থাকি, আপনারা এটা জানেনই যাদের বাচ্চা আছে।
তো এগুলো আসলে না একটু স্কিপ করে যাবেন, কিছু মনে করবেন না। তো আমাদের সকালবেলার নাস্তাপাতি শেষ, আমি চলে আসছি একটু পটল ভাজি করতে। তো অলমোস্ট আমার পটল ভাজিটা এখানে অনেকটা হয়ে গেছে। তো আমি তো হলুদ দেই নাই, তো এখন আবার হলুদটা দিয়ে নিলাম। এখন এটার মধ্যে একটু পেঁয়াজ, মরিচ আর একটু আস্ত রসুনও দিব। আজকে সব খুব তাড়াতাড়ি হয়ে গেল ওর বাবা থাকাতে। এখন বাজে 10:30টার মতন। তো আমার অলমোস্ট প্রায় অনেকটা রান্না শেষ। আবার এর ফাঁকে ফাঁকে আমি একটু হালকা পাতলা ঘরও গুছায় নিচ্ছি। মানে বাচ্চাকে একজন যদি একটু ধরে তাইলে যে সেদিন কি মনে আনন্দ লাগে আর কি খুশি লাগে, সব কাজকর্ম শেষ হয়ে যায়। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে পটল ভাজিও হয়ে গেছে, ওটা নামাই নিব। আর বাবুর জন্য একটু লাউ দিয়ে মাছ দিয়ে আমি একদম গা মাখা গা মাখা করে এটা রান্না করব, কারণ একঘেয়েমি খাবার দাবার তো এত দিলে বাচ্চা খেতে চায় না। আর এদিকে আমি আমাদের জন্য আজকে একটু চিংড়ি ভুনা করব, অনেকটা ঝাল দিয়ে। মানে একটু ঝাল খাওয়ার জন্য না কেমন যেন লাগছে আর ভালো লাগছে না এরকম হালকা পাতলা ঝাল খাইতে। তো আমি চিংড়িটাকে ফার্স্টে খুব সুন্দর করে ধুয়ে এখন তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে ভেজে এই তেলের মধ্যেই আমি আবার পেঁয়াজ রসুনটা ভেজে ফেলবো। তো আমার চিংড়িটা ভাজা হয়ে গেছে, এখন এটাকে আমি তুলে নিব। বেশি ভাজার তো দরকার নেই, কারণ চিংড়িটা এমনিতেই শক্ত, বেশি ভাজলে আরও শক্ত হয়ে যাবে। আপনাদেরকে যে আমি শুরুতে বললাম না বাচ্চার প্রতি নির্ভরশীলতা, আসলে এটা না আমার মনের কথা। আমি আমার মানে মেন্টালি এইভাবেই নিজেকে প্রস্তুত করি যে আমি যখন বয়স্ক হব বা বুড়ো হয়ে যাব তখন যেন আমার বাচ্চার উপর আমাকে ডিপেন্ড করে চলতে না হয়। আল্লাহ না করুক, আমি সবসময় এটাই দোয়া করি যে আমার বাচ্চার ওপর যেন আমাকে নির্ভরশীল হয়ে ওর উপর বোঝা না হতে হয়। সাথে এটাও দোয়া করি ওরা যেন ওদের মতো করে ভালো থাকে, ওরা যেন ওর বউ বাচ্চা নিয়ে খুব হ্যাপিলি থাকে বা সুখে থাকে। আমি মাঝে মধ্যে আসবো, একটু আধটু ঘুরে চলে যাব, এতটুকুই আমার জন্য এনাফ। আমি আমার মনকে সবসময় এভাবে কাউন্সিলিং করি, বা আশেপাশে থেকে কেউ আমাকে ওইভাবে ওই ধরনের কথা বললে আমি ইগনোর করে যাই বা তাদেরকে বোঝানোর চেষ্টা করি। যারা বোঝার তারা বোঝে, যারা বোঝার না তারা আরও 4-5টা কথা বলে দেয় বা বলে হ্যাঁ এটা এখনই ভাবতেছো, তখন আর ভাবতে পারবা না। আসলে এ যাবৎ আমি যা যা চিন্তা ভাবনা করছি তার 100% না হইলেও আমি 80% করার চেষ্টা করছি। তো যাই হোক, বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহই বাকি পথটা দেখাবে, সমস্যা নেই। আর এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এখন যাবতীয় যে মশলাগুলো আছে প্রতিদিনের রুটিন মশলাগুলাই আমি দিয়ে নিচ্ছি। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, আমি কিন্তু এখনও হলুদ দিতেই ভুলে গেছি, কিন্তু আমি এদিকে পানি টানি সব কিছু দিয়ে কষায় ফেলতেছি, সব মশলা মনে করছি দিয়ে দিচ্ছি। বারবার মনে মনে বলতেছি কালারটা এমন হইলো কেন, এত বাজে কালার তো কখনো হয় না, তো দেখতে এরকম লাগতেছে কেন। তারপরে মনে পড়লো যে সব মশলাই তো দিছি, হলুদটা তো দেই নাই, দাঁড়ান হলুদটা দিয়ে নিই। তো হলুদটা যতটুকু দরকার ততটুকুই দিয়ে নিলাম। এখন এটা খুব সুন্দর করে কষাবো, যত কষানো যায় ততই তো টেস্ট বাড়ে, আপনারা জানেন। তো এটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছ দিয়ে আরও বেশ কিছুক্ষণ সময় কষাবো।
চিংড়ি মাছ তো বেশি ভাজি নাই, অল্প পরিমাণে ভাজছি। তারপরেও তো চিংড়ি মাছ শক্ত, তো সেক্ষেত্রে শক্তই হয়ে যাবে। তো এমনিতে একটু টেস্ট করে দেখলাম, দুর্দান্ত লাগতেছে খেতে। তো বেশি পানি টানি দিব না, অল্প অল্প করে পানি দিয়ে দিয়ে যতটুকু কষানো যায়। এর মধ্যে আমি ঘরটার সব কিছু একটু গোছায় নিছি, মুছে নিছি। তো এখন বাবুর বাবা চলে গেছে বাবুকে নিয়ে গোছলে। তো আজকে যে কাজকর্ম তাড়াতাড়ি হওয়াতে না, মানে 12টার আগে কাজকর্ম আমার সব কমপ্লিট। আমার নিজেকে না ফুরফুরে লাগতেছে, মনে হচ্ছে কি উড়ে বেড়াই এরকম লাগছে আর কি। তো এই যে অলমোস্ট আমার চিংড়ি রান্নাটা শেষ। তো এখন আর এটাকে আর বেশি শুকানো যাবে না, তাহলে আর দেখা যাবে যে খেতে পারবো না, মানে কম পড়ে যাবে। তো যাই হোক, এটা যেহেতু রান্না হয়ে গেছে চুলাটা অফ করে দেই। আর এদিকে আমার ভাত রান্নাও শেষ, কমপ্লিট সব কিছু। আজ কিন্তু আমার কাজ করতে একদমই বিরক্ত লাগলো না, একদমই মেজাজ খারাপ হলো না, বাবুর সাথে ক্যাটক্যাট করতে হলো না, বাবুকে ধমকাইতে হলো না। যদিও বাবুকে ধমকাইতে চাই না, রাগও করতে চাই না, তারপরেও কেন জানি হয়ে যায়। যে আপনাদেরকে দেখাই একটা জিনিস, এই যে মনের মধ্যে এত লাড্ডু ফুটতেছিল যে আজকে কোনো কাজ করবো না, সব কিছু গোছায় ফেলছি। বাবু এসে আবার সব কিছু নিয়ে টিয়ে চলে গেছে, নিয়ে গিয়ে তাও আবার বেডের উপর গিয়ে খেলতেছে। ঘুম না আসা পর্যন্ত এভাবেই চলবে তার অত্যাচার। তো আগে তাকে খাওয়ায় ঘুম পাড়ায় দিয়ে বাকি কাজকর্ম করতে হবে। তারপরে আজকে নামাজের দিন, নামাজও পড়তে হবে। তো চলেন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরের একটা ব্লগে।